এবার যে খবরের দিকে নজর রাখবো, সাধারণ মানুষ যারা থানাতে অভিযোগ জানাতে আসেন তাদের ঠিকমতো অভিযোগ নেওয়া হচ্ছে কি না বা সঠিক তদন্ত মানুষ পাচ্ছে কি না সেই বিষয় নিয়ে খোঁজ খবর নিতে হাজির হয়েছিলেন রঘুনাথগঞ্জ থানায় জঙ্গিপুর জেলার এসপি অমিত কুমার সাউ। তিনি নিজে উপস্থিত থেকে অনেকের অভিযোগ শুনলেন এবং যত তাড়াতাড়ি সম্ভব তদন্তের আশ্বাস তিনি দিলেন। তিনি আরও জানালেন, এরপর প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, প্রতিটি অঞ্চলে পুলিশের পক্ষ থেকে অ্যাওয়ারনেস ক্যাম্প করা হবে। আবারও জানিয়ে রাখি আপনাদের, জঙ্গিপুর পুলিশ সুপারের পক্ষ থেকে মাননীয় অমিত কুমার সাউয়ের পক্ষ থেকে থানায় গিয়ে তদন্ত শুরু করলেন। সাধারণ মানুষ সঠিকভাবে থানার পরিষেবা পাচ্ছে কিনা সেই বিষয়ে তদন্তে নামলেন জঙ্গিপুর জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ। তিনার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষ। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj news.